কালা সারের নগে ওই সময় কাঁকড়ায় নষ্ট করে। প্রথম ধাপে সাদা সার দিয়ে ইউরিয়া সার দিতে আসি। কাঁকড়ার বীজ দিছি এই রোয়ার লগে লগেই, রোয়ার সময় কাঁকড়ায় ক্ষতি করে। তারপরে এই যে আলিটা লেগে গেলে ওখানে আর কাঁকড়ায় ক্ষতি করে না। ওখানে যে সাদা সার যদি না দিয়ে থাকে, ভিটামিন মিটামিন দিয়ে সাথে দিয়ে দাও, এই যে কেউ সার বিষ সহ দিয়ে দাও, পরে বাইসা বাইসা খালি ঘাস কটা ফালিয়ে দিলেই, তারপরে হালকা দুগা সার যদি লাগে আর বিষ যদি লাগে দেখে দেখে দেওয়ার লাগবো। সার দেওয়ার পুরো সময় কালা সার দিছে মনে হয়, সাদা সার মনে হয় দেয়নি। তো সাদা সার না দিলে আলি খালি জিম ধরে রাখবো। ওই যে ঘাসের বীজ দেওয়া হয়েছে না, ঘাসের বিষের কারণে জুম ধরে রয়েছে। সাদা সার দিলে জুম ছুটিয়ে দিলে তাই আবার আলি বড় হয়ে যাবো গা। জায়গায় জায়গায় গোছা একবারে ডাবি আলাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বড় ওই যে অতিথি পাখিগুলো ওগুলাই পাড়িয়া গোছা গাই ডালি বেড়েছে। এখানে 12%। সাদা সার দিতেছি 12 কেজি, আর হিউবিট দিবে নিছি 400 গ্রাম, আর ই দিবে নিছি হইল 400 গ্রাম ফোরাডান বিষ। এই অবস্থায় প্রথম অবস্থায় দিবে নিছি। হ্যাঁ বলো, 400 300 গ্রাম বিষ দিলেই, ভিটামিন দিলেই হইতো। এখানে আলি বিশ্রা ফালানোর কারণে 100 গ্রাম বেশি দিছি, যার কারণে 400 হয়েছে। 400 গ্রাম ফুরাডান বিষ, 12 কেজি সার প্রথম ধাপে ব্যবহার করলাম। আবার 22 থেকে 23 দিন, হাইস্ট 24-25 দিনের ভিতরে দিয়ে দিয়ে দেন রাখবো। তখন 10-12 কেজি, 10 কেজি, ওখান দিলাম 12 কেজি, পরে 4-5 কেজি সার দিলে হইব। খালি সাদা ইউরিয়া দিব। হ্যাঁ, যদি কোনো ক্ষেত্রে বিষ লাগে তাইলে বিষ দিব না। না, এখন ওই যে কাকার বিষ না, কাকা কাটা না।